ওনার নিজ বাড়িতে মধ্যম খলিশাটোলা জামে মসজিদের মাঠে অনুষ্ঠিত হইবে। মরহুমের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা উপস্থিত থাকিয়া মরহুমের শেষ বিদায়, আত্মার মাগফিরাত কামনা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মরহুমের নাতি। আমার দাদা আপনাদের সাথে চলাফেরা উঠা বসা করত। যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে, তাহলে আমার দাদাকে মাফ করে দিবেন। আর কেউ যদি টাকা পয়সা পাওনা থাকেন, তাহলে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি পরিশোধ করে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা যাকে দেখতেছেন, উনি হলেন মরহুম কফিল মিয়া। সে আমার ছোটবেলার বন্ধু। তার সাথে আমি পড়াশোনা করলাম। ছোটবেলা থেকে আমি তার সাথে চলাফেরা করি। সে অনেক ভালো মনের একজন মানুষ। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একটি আয়াত পাঠ করেছি।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, অতঃপর আমার নিকট ফিরে আসতে হবে। আজকে আমি আছি, কালকে আমি থাকবো না। আমার দাদা ছিল, আজ আমার দাদা নাই। আমার নানা ছিল, আজ আমার নানা নাই। আমার বাবা ছিল, আজ আমার বাবা নাই। আমার বাবার জন্য ধন সম্পদ সব শেষ করে দিলাম, তারপরেও আমার বাবাকে বাঁচাইতে পারলাম না। আমাদের সবাইকে এভাবে চলে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। জানাজার নামাজের নিয়ত। জানাজার নামাজ ফরজে কাফায়া, চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে এই মাইয়তের জন্য দোয়া করতেছি। কিবলা রুখ, আল্লাহু আকবার। জানাজার নামাজে তিনটি কাজ ফরজ: নিয়ত করা, চার তাকবীর বলা, দাঁড়াইয়া জানাজার নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়তের জন্য দোয়া করা। সম্মানিত হাজিরিন, একটি কথা মনে রাখবেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজে হাত উঠবে, কিন্তু জানাজার নামাজে হাত উঠবে না। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.